Hrithik রোশনের Krrish four নিয়ে অনেক দিন ধরেই আলোচনা চলছে। দর্শকরা মুখিয়ে আছেন সিনেমাটির জন্য, তবে মনে হচ্ছে দর্শকদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে এই সিনেমার জন্য। সূত্রের খবর, krrish ফোরের ক্ষেত্রে বাজেট এখন অনেক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। খবর অনুযায়ী সিনেমাটির বাজেট এত বেশি যে ছবিটি নির্মাণ করতে রাজি নয় কোনো প্রযোজক। বলিউড হাঙ্গামার এক প্রতিবেদন অনুযায়ী krrish ফোরের জন্য অত্যাধিক বাজেটের প্রয়োজন এবং কোনো স্টুডিও সাতশো কোটি রুপি বিনিয়োগ করার ঝুঁকি নিতে চাইছে না। প্রথমে হৃত্বিক রোশনের বন্ধু সিদ্ধার্থ আনন্দকে ছবিটির জন্য প্রযোজনা সংস্থা খোঁজার দায়িত্ব দিয়েছিলেন। সিদ্ধার্থ আনন্দের এই ছবিটি প্রযোজনা করার কথা ছিল, কিন্তু এখন জানা যাচ্ছে যে সিদ্ধার্থ এই প্রকল্প থেকে সরে গেছেন। শুধু সিদ্ধার্থ নন, ছবির পরিচালক করণ মালহোত্রাও krrish four থেকে সরে গেছেন। খবর অনুযায়ী মার্ভেল ছবির যুগে কোনো স্টুডিও এত বড় বাজেট নিয়ে এগোতে চাইছেন না, তাই krrish four তৈরি এখন অনিশ্চয়তায়। Khandakar Ishtiaq, news now twenty four.